তোমার মনে কি কখনো এসেছে, এই শীতের অলস মুহূর্তগুলো যদি জীবনের নতুন অধ্যায় শুরু করার সময় হয়ে উঠত? কিন্তু তুমি জানো কি, ঠান্ডা হাওয়া আর কুয়াশার চাদরে মোড়ানো শীতকাল আমাদের এই আরাম আমাদের ভবিষ্যতের অনেক গুরুত্বপূর্ণ সময় চুরি করে নিচ্ছে। ভাবো তো, এই শীতকে যদি আমরা নিজেদের বদলে ফেলার একটি সেরা সুযোগ হিসেবে কাজে লাগাই, তাহলে কেমন হবে? শীতকাল মানেই একটুখানি আলসেমির ছোঁয়া, একটু আরামের আমেজ, লেপকম্বলে মুড়িয়ে শুয়ে থাকা, ঠান্ডা বাতাস, গরম চা হাত পকেটে ঢুকিয়ে রাখা আর পছন্দের খাবারের স্বাদ নেওয়া। সেই সঙ্গে ব্যাডমিন্টন, ক্রিকেট, ফুটবল, শীতের রোমাঞ্চ যেন অন্যরকম, বেশ মজার, তাই না? তবে এই আরাম আর আলসেমির মধ্যে দিয়ে অজান্তেই ভবিষ্যতের অনেক মূল্যবান সময় হাতছাড়া হয়ে যাচ্ছে। কিন্তু তুমি কি জানো, শীতকালই হতে পারে তোমার জীবনের সবচেয়ে বড় পরিবর্তনের সময়। ভাবো তো, গাছগুলো কি করে? শীতে তারা বিশ্রাম নেয় না, বরং শক্তি সঞ্চয় করে বসন্তে নতুন পাতা গজানোর জন্য। আমরাও কি পারি না নিজেদের জন্য এমন কিছু করতে? কিন্তু শীতকালই হতে পারে নিজেকে বদলে ফেলার দারুণ একটি সুযোগ। এই সময়টাকে চ্যালেঞ্জ হিসেবে না, সামনের শীতকালকে কাজে লাগিয়ে নিজেকে এমনভাবে গড়ে তুলো যাতে তুমি নিজেকেই নতুন করে আবিষ্কার করতে পারো। আজ আমি তোমাদের চারটি সহজ চ্যালেঞ্জ দিচ্ছি, যা প্রতিদিন পূরণ করলে তোমার জীবনে অভূতপূর্ব পরিবর্তন আসতে বাধ্য। প্রথম চ্যালেঞ্জ, সকাল সকাল ঘুম থেকে ওঠা। শীতের সকালে ঘুম থেকে ওঠা বেশ কঠিন। বিছানায় আরাম করে লেপের নিচে শুয়ে থাকতে সবারই ভালো লাগে। কিন্তু একবার ভেবে দেখো, যারা সফল তারা কি আরামকেই বেছে নিয়েছিল, নাকি চ্যালেঞ্জ গ্রহণ করে এগিয়ে গিয়েছিল? শীতের কুয়াশা উপেক্ষা করে প্রতিদিন সকালে উঠলে তুমি নিজের সঙ্গে প্রতিদিন একটি ছোট বিজয় অর্জন করবে। ভেবে দেখো, দুটি মানুষ আছে। একজন শীতের সকালে লেপের নিচে অলসভাবে পড়ে থাকে, আরেকজন ভোরেই উঠে কাজ শুরু করে দেয়। তুমি যদি কোনো প্রতিষ্ঠানের মালিক হও, কাকে তুমি কাজের যোগ্য মনে করবে? নিশ্চয়ই দ্বিতীয় ব্যক্তিটিকে। কারণ চ্যালেঞ্জ নেওয়া মানুষই জীবনের প্রতিটি ক্ষেত্রে সফল হয়। তোমার প্রতিটি সকাল হতে পারে জীবনের নতুন অধ্যায়। শীতের ঠান্ডা বাতাস আর কুয়াশা ভেদ করে তোমার স্বপ্ন পূরণের পথে হাঁটতে শুরু করো। মনে রেখো, সফলতার প্রথম পদক্ষেপ শুরু হয় ভোরের আলো। এই শীতকাল তোমার জীবনের মোড় ঘোরানোর মৌসুম হতে পারে। যারা উঠে দাঁড়ায় তারাই গন্তব্যে পৌঁছা। তাই আজ থেকেই শুরু করো। প্রতিদিন একটু আগে ঘুম থেকে ওঠো আর দেখো কিভাবে তুমি প্রতিনিয়ত নিজের সীমাবদ্ধতাকে অতিক্রম করে এগিয়ে যাচ্ছ। চ্যালেঞ্জ 2, ব্যায়াম করার অভ্যাস গড়ে তোলা। শীতের সকালে ব্যায়ামের কথা ভাবলেই মনে হয় একটু আরামই ভালো। বিছানার উষ্ণতা ছেড়ে ওঠা যেন অসম্ভব মনে হয়। কিন্তু মনে রেখো, এই শীতকালই তোমার দৃঢ়তা আর শক্তির পরীক্ষা। যারা জীবনে সফল হতে চায় তারা আরামের জন্য অপেক্ষা করে না, বরং প্রতিদিন নতুন চ্যালেঞ্জ গ্রহণ করে। শুরুতে শীতকালের ঠান্ডায় শরীর ভারী আর অলস লাগতে পারে, তবে ব্যায়াম শুরু করার পর শরীর ধীরে ধীরে সাড়া দিতে শুরু করবে। প্রথমে হয়তো কষ্ট হবে, কিন্তু কয়েক মিনিটের মধ্যেই শরীরে শক্তি আর উদ্দীপনা ফিরে আসবে। ঠান্ডা আবহাওয়ায় ঘাম ঝরানোর অনুভূতিটাই আলাদা। তখনই বুঝবে তুমি নিজেকে ছাড়িয়ে যাচ্ছ। প্রতিদিন একটু সময় দাও নিজের জন্য। দমের ব্যায়াম করো, দৌড়াতে যাও, কিংবা যেটা তোমার ভালো লাগে সেটাই করো। শীতের সকালে নিয়মিত ব্যায়াম শুধু শরীর নয়, মনকেও সতেজ আর সক্রিয় রাখে। এই অভ্যাস তোমার প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং সারাদিন কাজ করার শক্তি দেয়। তোমার প্রতিটি ব্যায়াম যেন তোমার লক্ষ্যপানে এক ধাপ এগিয়ে যাওয়ার প্রতীক হয়। শীতকালকে বাধা হিসেবে না দেখে এটিকে সাফল্যের অংশ হিসেবে না। আজ থেকেই শুরু করো। শরীর ও মনকে নতুন উদ্যমে ভরিয়ে তোল। একদিন এই শীতকাল তোমার পরিশ্রমের সাফল্যের মঞ্চ হয়ে উঠবে। চ্যালেঞ্জ 3, নতুন কিছু শেখার শুরু। শীতকাল শুধু ঠান্ডার জন্যই নয়, বরং এটি নতুন কিছু শেখার সেরা সময়। বছরের এই সময়ে আরামের জন্য মন আকৃষ্ট হলেও এই সুযোগটাই তোমার ভবিষ্যৎকে উজ্জ্বল করার উপায় হতে পারে। যখন সকালের কুয়াশায় অন্যরা ঘুমাচ্ছে, তখন তুমি নিজের দক্ষতা বাড়ানোর জন্য একটু সময় দাও। শীতের প্রতিটি দিনকে একটি নতুন শিক্ষা বা অভ্যাসের সঙ্গে যুক্ত করো। যেটাই শিখতে চাও, সেটা আজ থেকেই শুরু করো। শীতকে সফলতার অনুপ্রেরণা বানা। নতুন কিছু শেখার চ্যালেঞ্জ। নতুন ভাষা শেখা, সৃজনশীল কাজ করা বা পেশাগত দক্ষতা বাড়ানো সবই জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। শীতের নিরিবিলি সময়টি নতুন কিছু শেখার জন্য আদর্শ, কারণ এই সময়ে মন চাপমুক্ত থাকে এবং শেখার প্রতি মনোযোগ আরও বৃদ্ধি পায়। তুমি যাই করতে চাও না কেন, শীতের এই সময়টাকে কাজে লাগাও। একটি বই পড়ে শেষ করো, কোনো অনলাইন কোর্সে যোগ দাও, কিংবা এমন কিছু শিখতে শুরু করো যা তোমার স্বপ্ন পূরণের পথে সাহায্য করবে। প্রতিদিন মাত্র কিছুটা সময় নতুন কিছু শেখার জন্য ব্যয় করো। দেখবে, এই ছোট্ট প্রচেষ্টাই বড় পরিবর্তন আনবে। প্রতিটি শীতকাল হোক নতুন শেখার একটি অধ্যায়। আজ যে জ্ঞান তুমি অর্জন করবে, তা একদিন তোমার জীবনের অমূল্য সম্পদ হয়ে উঠবে। তাই এই শীতকে সৃজনশীলতায় পরিপূর্ণ করো এবং নিজেকে প্রতিদিন আরও উন্নত করে তোলো। প্রকৃতির সাথে সময় কাটানোর গুরুত্ব। চ্যালেঞ্জ, প্রকৃতির সাথে সময় কাটানো। শীতকাল প্রকৃতির রূপ উপভোগের এক বিশেষ সুযোগ এনে দেয়। ঝরা পাতা, ঠান্ডা হাওয়া, কুয়াশা ভেজা সকাল, এই পরিবেশে প্রকৃতির নিবিড় সান্নিধ্যে কিছু সময় কাটানো মন ও দেহে প্রশান্তি আনে। ভোরের সূর্যের আলো যখন কুয়াশা ভেদ করে পৃথিবীকে আলোকিত করে, তখন সেই দৃশ্য এক অনন্য শান্তি এনে দেয়। সকালে বাইরে বেরিয়ে সূর্য উপভোগ করো এবং ঠান্ডা বাতাসের স্পর্শে নিজেকে সতেজ করো। প্রকৃতির এই সৌন্দর্য তোমার মানসিক চাপ কমাতে এবং চিন্তাকে পরিষ্কার করতে সাহায্য করবে। শীতকালে পার্কে হাঁটা বা খোলা জায়গায় বসে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করো। এটি তোমার ক্লান্তি দূর করবে এবং নতুন উদ্যম এনে দেবে। প্রকৃতির সান্নিধ্যে সময় কাটানো মানসিক শান্তি এবং শারীরিক সজীবতা আনে। প্রকৃতি আমাদের জীবনের ছোট ছোট মুহূর্তগুলো উপভোগ করতে শেখা। তাই শীতের প্রতিটি দিন প্রকৃতির সাথে কাটানো সময়গুলোকে স্মরণীয় করে তোলো। শীতকাল শুধু বিশ্রামের সময় নয়, এটি নিজেকে নতুনভাবে গড়ে তোলারও সুযোগ। প্রতিদিন একটু একটু ছোট ছোট চ্যালেঞ্জ নাও এবং নিজেকে এগিয়ে নিয়ে যাও। শীতের সময়টাকে কাজে লাগিয়ে দেখো কিভাবে ছোট পরিবর্তনগুলো তোমার জীবনে বড় প্রভাব ফেলে। শীতকাল আমাদের কষ্ট সহ্য করার শিক্ষা দেয় এবং পরিশ্রমের গুরুত্ব মনে করিয়ে দেয়। ঠান্ডা হাওয়া, কুয়াশাচ্ছন্ন সকাল আর প্রকৃতির স্তব্ধতার মাঝে কাজ করতে একটু অসুবিধা হয়, কিন্তু এই সময়ের চ্যালেঞ্জগুলোই আমাদের ভেতরের শক্তিকে প্রকাশ করে। শীতকাল মানে আলসেমি কাটিয়ে এগিয়ে যাওয়ার সময়। হয়তো শীতের সকালে বিছানা ছেড়ে উঠতে কষ্ট হয়, কিন্তু যারা এই বাধা অতিক্রম করে তারাই জীবনে এগিয়ে যায়। শীত আমাদের শেখায় ধৈর্য ধরতে আর প্রতিকূল পরিস্থিতিতেও লড়াই চালিয়ে যেতে। যে কঠোর পরিশ্রম শীতের সময় করা যায়, তা জীবনের বড় বড় চ্যালেঞ্জের জন্য প্রস্তুতি তৈরি করে। গাছেরা যেমন শীতে শক্তি সঞ্চয় করে নতুন পাতার জন্য অপেক্ষা করে, তেমনি আমাদেরও নিজেদের দক্ষতা বাড়ানোর জন্য এই সময়টাকে কাজে লাগানো উচিত। শীত আমাদের মনে করিয়ে দেয় যে পরিশ্রম ছাড়া সত্যিকারের সাফল্য আসে না। তাই এবার শীতে নিজের জন্য একটা নতুন চ্যালেঞ্জ না। প্রতিকূলতাকে জয় করে সামনে এগিয়ে যাও এবং তোমার লক্ষ্য পূরণে নিজেকে উজাড় করে দাও। প্রতিদিন একটু বেশি আত্মবিশ্বাসী হও, ধৈর্য ধরো আর নিজের স্বপ্নের জন্য কাজ করো। কারণ জীবন একটাই, আর এই জীবনেই আমাদের স্বপ্ন পূরণ করতে হবে। শীতকাল মানে শুধু আরাম নয়, এটা আমাদের কষ্ট সহ্য করার ক্ষমতা বাড়া। যেভাবে গাছ শীতে শক্তি সঞ্চয় করে, আমরাও তেমনি আমাদের লক্ষ্য পূরণের জন্য প্রস্তুতি নিতে পারি। তাই এবার শীতে নিজের জন্য ছোট ছোট চ্যালেঞ্জ না, কারণ জীবন বদলাতে বড় কিছু লাগে না, দরকার শুধু সাহস আর নিজের প্রতি বিশ্বাস। তুমি জানো, শীত আমাদের কষ্ট সহ্য করতে শেখা। প্রতিকূলতার মাঝেই আমাদের আসল শক্তি বেরিয়ে আসে। তাই আজ থেকেই নিজের জন্য ছোট ছোট চ্যালেঞ্জ না, লড়াই করো, এগিয়ে যাও এবং তোমার স্বপ্ন পূরণের পথে এক ধাপ এগিয়ে যাও। সফল মানুষেরা আরামের জন্য নয়, চ্যালেঞ্জের জন্য বাঁচে। শীত আমাদের শেখায় যে প্রতিকূল পরিস্থিতি কেবল আমাদের শক্তিশালী করে। পরিশ্রম ছাড়া প্রকৃত সাফল্য আসে না, তাহলে তুমি কি প্রস্তুত শীতকে তোমার জীবনের নতুন সূচনার সময় বানাতে? তোমার সিদ্ধান্তই তোমার ভবিষ্যৎ গড়ে তুলবে। আজ থেকে শুরু করো, কারণ প্রতিটি ছোট পদক্ষেপই বড় পরিবর্তনের দিকে নিয়ে যায়। শেষে একটা কথাই বলবো, জীবন বদলাতে বেশি কিছু লাগে না। প্রয়োজন শুধু সঠিক সিদ্ধান্ত, একটুখানি সাহস আর নিজের প্রতি ভালোবাসা। তাহলে এই শীতে তুমি নিজেকে পরিবর্তন করার চ্যালেঞ্জ নিচ্ছ কিনা? এই শীতকালে তুমি কি চ্যালেঞ্জ গ্রহণ করবে? তোমার প্রতিক্রিয়া কমেন্টে জানিয়ে দাও। আর যদি মনে করো এই বার্তাটি অন্যদের কাজে লাগবে, তাহলে ভিডিওটি শেয়ার করো তাদের সঙ্গে, যারা এখনও আলসেমি কাটিয়ে উঠতে পারছে না। নিজের জীবনে পরিবর্তন আনতে আজই শুরু করো। ভিডিওটি যদি তোমার ভালো লেগে থাকে, তাহলে লাইক দাও, শেয়ার করো আর কমেন্টে লিখে জানাও তোমার শীতকালীন পরিকল্পনা। নতুন চ্যালেঞ্জের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবে না।